দেখুন, কুরআন মাজিদ পড়ার সময় খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে আয়াতের শেষে আমরা কিভাবে থামব, এই বিষয়টা আমরা অনেকেই বুঝি না। দেখেন এখানে নাস্তাইনু আছে, আবার এখানে নাস্তাইন, অর্থাৎ এখানে নুনের উপরে পেশ দিছে, আবার নুনের উপরে সাকিন দিছে। তো এখানে পেশটা সাকিন হওয়া যাওয়ার কারণটা কি, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই বিষয়গুলো বিস্তারিতভাবে আলোচনা করব ইনশাল্লাহ। তো অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না, কারণ এই ভিডিওটা সবার জন্য গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করি। তো আমরা শিখব হচ্ছে মাদে আরজি। তো এর আগে আমরা আরও অনেকগুলো মাদ শিখছি, ওই ভিডিওগুলো বসে দেখে নেবেন। তো মাদে আসলির লেসন কিন্তু আমরা শিখছি। তো মাদে আসলির বামে দম ফেলার কারণে যদি আরজি সাকিন হয় তাহলে তিন আলিফ টেনে দম ফেলা ফেলার নিয়মকে মাদে আরজি বলা হয়। আচ্ছা, আমি এখানে বলি আপনাদেরকে, আমরা কিন্তু প্রথম একটা ক্লাসে শিখছিলাম যে জবরের পর জবরের পর খালি আলিফ, পেশের পর ওয়াও সাকিন এবং জেরের পর ইয়া সাকিন আসলে তখন তাকে মাদে হরফ বলা হয়। আর মাদে হরফ হইলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। তো এই মাদের হরফের পরের হরফ, যেমন আইন ইয়া জের ই, এটা হচ্ছে মাদের হরফ, কারণ জেরের পর ইয়া সাকিন আসছে এখানে, আর এই যে নুনটা হচ্ছে তার পরের হরফ। তো এরকম মাদের হরফের পরের হরফে যদি আমরা থামি বা ওয়াকফ করি তাহলে সেইখানে আমাদেরকে তিন আলিফ টানতে হবে। তিন আলিফ টান দিয়ে পরের হরফটাকে সাকিন ধরতে হবে। তো এখানে আছে নাস্তাইনু, নুন পেশ নু আছে, আর থামলে হবে নাস্তাইন। এইতে আমরা তিন আলিফ টান দিয়ে নুনটাকে সাকিন করব, নাস্তাইন, এরকম ভাবে। তো এরকম কোরআন মাজিদের মধ্যে আপনারা এই উদাহরণটা অনেক পাবেন। যেমন আমরা সূরাতুল ফাতিহাতে পড়লে পাই আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তো এই যে পড়ি তিন আলিফ টান দিয়ে নুনটাকে ধরি, তো এটাকে মূলত বলা হয় মধ্যে আরজি বা মাদে আরজি। তা দেখুন এখানে একটা উদাহরণ আছে যে এখানে অনেক কিছু বাংলা লেখা আছে, আপনারা একটু যদি চান পড়ে নিতে পারেন, আমি যা বলবো এখানে তাই লেখা আছে। তো দেখুন এখানে উদাহরণটা দেখুন, আমরা আলিফের উপর জবর দিই তাহলে হবে আর রহমানির রহিম, মি আছে মিম জের মি। তো এখানে যদি আমরা থামি তাহলে বলতে হবে আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। তাহলে এখানে রহিমি জায়গায় আমি বলতেছি রহিম, আর দিনের জায়গায় বলতেছি দিন। এই যে দেখুন বাংলা লেখায় আছে রহিমি না বললে আমরা রহিম বলবো, এই আকারটা আমরা উঠাই দিব, আর দিন বলবো। তো এইভাবে আমাদের পড়তে হবে। যদি আমরা এখানে না থামি, এখানে যদি আমরা মিলে পড়ি তখন কিন্তু বলতে হবে আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন।
তখন রহ আর রহমানির রহিমি বলতে হবে। হিটা আমরা এক আলিফ টান দিব আর মিম জের মি উচ্চারণ করব। যদি আমরা না থেমে মিলে পড়ি দুইটা আয়াত, আর যদি আমরা এখানে থেমে যাই তখন বলবো আর রহমানির রহিম রহিম এরকম। তারপর বলবো মালিক ইয়াউমিদ্দিন। তো এরকমভাবে আপনারা সুন্দর করে এটা ইনশাল্লাহ আপনারা পড়বেন। তো যাই হোক, আমরা এখানে মাদা আর যেটা আমরা শিখলাম। তো এখানে অনেক কিছু লেখা আছে, এখানে কি লেখা আছে আমি একটু বলি। একটা হচ্ছে চিকন চিহ্ন, এটাকে বলে, আর একটা হচ্ছে মোটা চিহ্ন, এটাকে বলে মোটা চিহ্ন। তো এখানে দুই ধরনের চিহ্ন আছে। তো এই চিহ্ন মানে হচ্ছে তিন আলিফ টান, আর এই চিহ্নটা মানে হচ্ছে চার আলিফ টান। তো কোরআন মাজিদের মধ্যে যখনই আপনারা এরকম মাদের হরফের উপরে এই চিহ্নটা পাবেন সেখানে তিন আলিফ টান দিবেন, আর মোটা চিহ্ন পাইলে চার আলিফ টান দিতে হবে। যেমন আমরা যদি এখানে পড়ি, দেখুন কাফ লাম জবর কাল লাম আলিফ জবর লা, এই লাতে কিন্তু আমরা তিন আলিফ টান দিব, কারণ এই চিকন চিহ্ন আসছে। আর শিন আলিফ জবর শা, এখানে আমরা চার আলিফ টান দিব, ঠিক আছে। তাহলে উচ্চারণ যদি আমরা করি তাহলে এরকম হবে, কাল্লা ইন্নাহা তাযকিরাহ। এখানে আছে তাযকিরাতুন, থামলে হবে তাযকিরাহ, এই হাটা আমরা এখানে সাকিন করে ফেলবো, তাযকিরাহ। ফামাং, মাং এখানে গণ্য করতে হবে, ফামাং শা, এই সাথে আমরা চার আলিফ টান দিব, ফামাং শা যাকারাহ, এরকম আর কি। তো এখানে আমরা তিনটা মানে দুইটা নিয়ম শিখলাম, একটা হচ্ছে চিকন চিহ্ন থাকলে তিন আলিফ টান, আর মোটা চিহ্ন থাকলে চার আলিফ টান। তো এই চিকন চিহ্ন এবং মোটা চিহ্ন নিয়ে আমি বিস্তারিত সামনে আরও আলোচনা করব। তো এখানে আমরা আরেকটা নিয়ম শিখি, সেটা হচ্ছে ওয়াকফের অবস্থায় যদি এরকম গলতা আসে এবং ওয়াকফের অবস্থায় যদি এরকম হা আসে এবং যদি আয়াতের ওয়াকফের উপরে যদি এরকম মিম আসে বা জিম আসে, এখানে কিন্তু চারটা নিয়ম আমরা পাইতেছি। একটা হলো গলতা, ওয়াকফের উপরে জিম, ওয়াকফের উপরে মিম, আর এটা হচ্ছে শুধু হা, গোল হা যাকে বলা হয়। তো দেখুন এখানে যদি আমরা থামি, এখানে আমরা থামলে এই জিম দিয়ে বোঝানো হয়েছে যে এখানে আমরা থামতে পারি। জিমকে ওয়াকফে মোরাখাস কিংবা কিছু একটা বলা হয় আর কি জিমকে, আমার নামটা মনে নেই সঠিকভাবে। তো যাই হোক, এখানে জিমকে ওয়াকফে মোরাখাস এরকম বলা হতে পারে। তো এই জিমটা দেওয়ার মানে হচ্ছে আপনারা এখানে থামতে পারেন, আবার মিলে পড়তে পারেন। তো আমরা এখানে থামবো আর কি, থামাটা ভালো, থামাটা উত্তম। আর এই মিম দেওয়ার কারণ হচ্ছে এখানে থামতেই হবে, এই আয়াত পরের আয়াতের সাথে মিলাইয়া পড়া যাবে না। মিম মানে ওয়াকফে লাজেম, তো এখানে আমাদের থামতেই হবে, বাধ্যতামূলক থামতে হবে, না থামলে আয়াতের অর্থের পরিবর্তন হতে পারে। বুঝতে পারছেন? এই দুটো নিয়মগুলো। আরেকটা হচ্ছে এই যে গোলতা, এই গোলতাটা হচ্ছে এখানে দেওয়ার কারণ হচ্ছে যে যদি আমরা এখানে থামি তাহলে তাটা হা সাকিন হবে, এই যে এই হা সাকিন ধরে পড়তে হবে। আর না থামলে যদি আমরা তানভিন, এখানে তানভিনের পর যেহেতু ফা আসছে, তো এখানে আমরা ইকফা গণ্য করব। কি গণ্য করব? ইকফা, ইকফা গণ্য করব। তো আমি প্রথমে থেমে পড়ি, থেমে পড়লে এরকম হবে যে কাল্লা ইন্নাহা তাযকিরাহ, তাযকিরাহ, র হাজবর র, এরকম থেমে পড়লে। আর এটা এটাও আমরা হাসাকিন করে ফেলবো। ফামান শাআ যাকারাহ, এই হাটাও আমরা সাকিন করে ফেলবো এখানে। তার মানে আমরা এখানে এই তাটাও সাকিন করব এবং হাটাকেও সাকিন করব। আমরা বুঝতে পারছি, মানে তাটাকে হাসাকিন করবো আর হাটাকে হাসাকিন করব। এখন আমরা অনেকেই জানি যে উপর উল্টা পেশ আসলে এক আলিফ টান হয়, এই হার উপরে জবর খাড়া জবর খাড়া উল্টা পেশ যায় আসুক না কেন, অথবা তার উপরে খাড়া জবর খাড়া উল্টা পেশ যায় আসুক, যখন ওয়াকফের অবস্থায় আসবে আর ওয়াকফ ধরলে সেটা অবশ্যই কী হয়ে যাবে, সাকিন হয়ে যাবে। আর যদি আমরা দুইটা মিলিয়ে পড়তাম তাহলে উচ্চারণটা এরকম হইতো, কাল্লা ইন্নাহা তাযকিরাতুন ফামান শাআ যাকারাহ। এখানে তাযকিরাতুন, এইখানে আমরা গুণাটা করতাম তাযকিরাতুন ফামান শাআ যাকারাহ। তো এরকমভাবে আমাদেরকে পড়তে হইতো, ঠিক আছে? তো আশা করি আপনারা এখানে বুঝতে পারছেন মিল করে পড়লে কিভাবে পড়তে হবে এবং থামলে কিভাবে পড়তে হবে। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে এই প্রত্যেকটা মাত শিখব।